আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে কুয়েতে একটা সার্কুলার শেয়ার করছিলাম, তো মোটামুটি অনেকে যোগাযোগ করেছেন। এরপরে গত দুই দিন আগে দুবাইয়ের একটা সার্কুলার শেয়ার করছিলাম, ওইখানেও অনেকে যোগাযোগ করছেন। ইনশাল্লাহ আপনাদের ডেলিগেট যে ইন্টারভিউটা আপাতত অনলাইনে শর্টলিস্ট চলতেছে। আমরা আপনাদের পাসপোর্ট এবং বয়স, এনআইডি, যদি কোনো অভিজ্ঞতা থাকে কিনা, এগুলো ভালোভাবে যাচাই বাছাই কর করে আর কি তারপর ফাইনাল আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ডেলিগেট ইন্টারভিউ কবে হবে। তো আমরা আরেকটি সার্কুলার আমাদের কাছে আসছে দুবাইয়ের, এটা খুবই নামকরা একটি কোম্পানি, এটা ট্রান্স গার্ড গ্রুপ কোম্পানির নিয়োগ চলছে, ঠিক আছে? ট্রান্স গার্ড গ্রুপ কোম্পানির নিয়োগ চলতেছে। তো অনেকে বলতেছেন যে দুবাই বা কুয়েতে সার্কুলার বন্ধ, ভিসা বন্ধ, তাহলে আপনারা সার্কুলার কীভাবে পাচ্ছেন? দেখেন, সরকারি বেসরকারি বিভিন্ন কোম্পানির সাথে আমাদের একটা লং টাইম চুক্তি আছে, যার কারণে আমরা ডিমান্ডগুলো পাচ্ছি এবং আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এগুলোতে আপনারা সরাসরি ডেলিগেট ইন্টারভিউ দিবেন, তারপর গিয়ে আদার্স যে প্রসেসিংগুলো ওগুলো শুরু হবে। এগুলা খুবই ডেলিগেট ইন্টারভিউ যে আমি একটু শেয়ার করি, ডেলিগেট ইন্টারভিউ এমন একটা ইন্টারভিউ, এখানে আপনার ভিসার খরচ কমে যায়, আদার ফেসিলিটি যাওয়ার সুযোগ সুবিধা যে খরচটা এটা অনেকটাই কমে যায় ডেলিগেট ইন্টারভিউ মাধ্যমে, ঠিক আছে? সাপোজ উদাহরণ, যে জায়গায় লাগবে আপনার পাঁচ টাকা, সেখানে আপনার দুই টাকা আড়াই টাকা দিয়ে আপনি কিন্তু চলে যেতে পারবেন। এটা জাস্ট উদাহরণ ডেলিগেট ইন্টারভিউ। এখানে স্বয়ং কোম্পানির লোকরা এখানে থাকেন, এখানে ইংলিশে ইন্টারভিউ হয়, বা যারা অনেক সময় হিন্দিতে ইন্টারভিউ, কিছুদিন আগে আমাদের হিন্দিতে একটা ইন্টারভিউ ছিল আর কি, আউটডোর ক্লিনারে, এটা হচ্ছে দুবাইয়ের সম্ভবত ছিল। তো এরকম ডেলিভারি ডেলিগেট ইন্টারভিউগুলোতে কোম্পানি সরাসরি উপস্থিত থাকেন, ওইখানে আপনার যোগ্যতা অনুযায়ী আপনাকে ফিজিক্যালি দেখবে, কথা বলবে, আপনার কাগজপত্র দেখবে, কোথাও পূর্বে কী কী অভিজ্ঞতা আছে বা এর আগে আপনি কোন কোন দেশে ছিলেন, তো এগুলা যাচাই বাছাই করে কিন্তু ডেলিগেট ইন্টারভিউগুলো হয়। অনেক জায়গায় ইন্টারভিউ যদি আপনি ফাইনাল সিলেকশন হয়ে যান, তাহলে সাথে সাথে আপনার ফিঙ্গার দিয়ে ওইখানে আপনার স্যালারি, সুযোগ সুযোগ সুবিধা, ফেসিলিটি সব কিছু বলে দেয়। অনেক জায়গায় আবার দুই দিন বা তিন দিন পরে রেজাল্ট দেন, অনেক জায়গায় আবার পাসপোর্ট রেখে দেন, অনেক জায়গায় আবার পাসপোর্টের ফটোকপি রেখে দেন। এক এক কোম্পানি এক এক ডিমান্ড বা এক এক নিয়ম কানুন থাকে আর কি। তো ইতিমধ্যে আমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ সার্কুলার আসছে, এটা জাস্ট দুবাইয়ের খুবই নামকরা একটি কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানির কর্মী নিয়োগ। এখানে সরাসরি ডেলিগেট ইন্টারভিউ হবে, ঠিক আছে? এখানে আপনারা বলে রাখি, এখানে আপনারা শনিবার থেকে বৃহস্পতি বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন ইন্টারভিউ দিতে পারবেন। সকাল নয়টা থেকে শুরু হবে, দুপুর একটা বা দুইটার মধ্যে এটা শেষ হয়ে যাবে আর কি ইন্টারভিউ, ঠিক আছে? এটা এটা খুবই ভালো একটি কোম্পানি। এখানে আপনার এখানে আপনার কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে আমি আগে একটু বলি। এখানে আগ্রহী প্রার্থীগণ অভিজ্ঞতার সনদ, যেহেতু এটা এটা এক্সপিরিয়েন্স পার্সন ছাড়া এখানে হবে না, আমি একটু ডিটেলস পরে বলতেছি। এখানে কি কি কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। অভিজ্ঞতার সনদ, আপনি যদি কোনো যে কোম্পানিতে চাকরি করছেন সেই কোম্পানির, আপনি যে কোম্পানিতে চাকরি করছেন সে কোম্পানির অভিজ্ঞতা সনদ নেবেন। তারপর হচ্ছে আপনার মূল পাসপোর্ট, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড সাদা সাদা পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে। এই তিনটা জিনিস, অভিজ্ঞতা সনদ, সিভি এবং পাস মূল পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড সাদা পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার এই জিনিসগুলা নিয়ে আপনাকে ডেলিগেট ইন্টারভিউ দিতে হবে, সরাসরি এই জিনিসগুলো লাগবে। তো এখানে যে যে পজিশনে আমরা লুক নিচ্ছি, মেশন, এখানে যে মেশন পজিশনে এখানে আপনার বেসিক বেতন থাকবে এক হাজার থেকে এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা বেতন, ঠিক আছে। দুবাইয়ের এক হাজার টাকা বেতন। এখানে আপনার একশো একশো এক হাজার প্লাস একশো পঞ্চাশ প্লাস ওটি থাকবে আর কি, বেসিক আর কি, ঠিক আছে। মানে দুবাইয়ের যে দেড়হাম বলে আর কি, যে টাকা আর কি, এক হাজার প্লাস একশো পঞ্চাশ প্লাস ওটি থাকবে আর কি, ঠিক আছে। তো ঠিক আছে। তারপর এখানে আবার যে যে সেক্টর অভিজ্ঞ, এখানে প্রার্থীকে মেশন হিসেবে কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে বয়স হচ্ছে একুশ থেকে একচল্লিশ বছর। যারা ফিরে বিদেশ ফিরতগামী আছেন আপনারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। আপনারা পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ বছর পর্যন্ত আর কি বয়স আর কি, ঠিক আছে। আর এখানে অভিজ্ঞতাটা চার বছর, পাঁচ বছর, ছয় বছর বা এর বেশি থাকলে কোনো সমস্যা নেই। এবার স্টিল ফিক্সার, এখানে বেসিক বেতন হচ্ছে দুবাই দেরহাম নয়শো প্লাস একশো পঞ্চাশ প্লাস ওটি থাকবে আর কি, ঠিক আছে। আর এখানে প্রার্থীকে স্টিল ফিক্সার হিসেবে কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই চার বছর পাঁচ বছর বা বেশি থাকলে সমস্যা নেই। বয়স একুশ থেকে একচল্লিশ। তারপর হচ্ছে শাটারিং কার্পেন্টার, ঠিক আছে। শাটারিং কার্পেন্টার এখানে বেসিক নয়শো প্লাস একশো পঞ্চাশ প্লাস ওটি থাকবে, ঠিক আছে। এখানেও সেম প্রার্থীকে শাটারিং কার্পেন্টার হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকা লাগবে। বয়স একুশ থেকে একচল্লিশ। এরপর কনস্ট্রাকশন হেল্পার, যেখানে সবাই অ্যাপ্লাই করতে পারবেন যাদের অভিজ্ঞতা নেই। এখানে বেসিক বেতন হচ্ছে সাতশো প্লাস একশো প্লাস ওটি থাকবে। আমার সম্ভবত একশো বা যে একশো পঞ্চাশ বা একশো, এগুলো আমরা সম্ভবত খাওয়ার জন্য আর কি। তারপর ইন্টারভিউতে আসলে আরও আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো আমাদের কাছে যেভাবে আসছে এটা আর কি, এগুলোই আপনাদের সাথে তুলে ধরা আর কি। প্রার্থীকে অবশ্যই কনস্ট্রাকশন হেল্পার কাজে যদি বাস্তব অভিজ্ঞতা থাকে খুব ভালো হেল্পার পজিশনে যাইতে পারবে, কোনো সমস্যা নেই। এটার বয়স আবার একুশ থেকে আটত্রিশ, ঠিক আছে, একুশ থেকে আটত্রিশ কনস্ট্রাকশন হেল্পার। তো এখানে চাকরির মেয়াদ দুই বছর থাকবে, এটা নবায়ন হবে, দুই বছর পর নবায়ন হবে। আর এখানে ওভার টাইম এবং অন্যান্য ওভার টাইম এবং অন্যান্য যে সুযোগ সুবিধা, এবার এটা দুবাই শ্রম আইন অনুযায়ী আপনাকে দেওয়া হবে আর কি, ঠিক আছে। আর এখানে একটা বিষয় বলা হয়েছে পরিষ্কারভাবে, সেটা হচ্ছে শিক্ষানিকাল ছয় মাস অতিক্রম হওয়ার পূর্বে কোনো কর্মী ফেরত আসতে ইয়ার বা ভিসা ক্যান্সেল চার্জ নিজ দায়িত্বে বহন করিতে হইবে। মানে কি বলছে, আপনার শিক্ষানিবাস থাকা ছয় মাসের ছয় মাসের মধ্যে যদি আপনি চলে আসেন তাহলে কিন্তু মানে প্রথম আমরা জানি যে ভালো কোম্পানিগুলা প্রথম তিন মাস বা ছয় মাস ট্রেনিং পিরিয়ড থাকে, তিন মাস ছয় মাস, এর মধ্যে যদি আপনি চলে আসেন তাহলে কিন্তু এখানে বলে দিছে যে ইয়ার ভিসা এগুলা সম্পূর্ণ ক্যান্সেল চার্জ নিজ দায়িত্বে বহন করতে হবে। কারণ আপনাকে যে নিয়ে যাবে, একটা ভিসা দিয়ে নিয়ে যাবে, এটার খরচ, এবার টিকিট যাওয়া আসার টিকিট, এটা নিজ দায়িত্বে এটা ই করতে বলছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। তো মোটামুটি আমার কাছে যে তথ্যগুলো ছিল আমি শেয়ার করছি, বাকিটা আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। কোনো কিছু না বুঝলে কমেন্টে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে সেখানে কল দিতে পারেন, অথবা কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন, ঠিক আছে। আপনাদের পরিচিত ভাই যারা আছে তাদেরকে সার্কুলারটি শেয়ার করতে পারেন। আমরা অনেকেই আছি দুবাইয়ে যেতে চাচ্ছি, বৈধভাবে সরকারি নিয়ম অনুযায়ী আমরা যেতে চাচ্ছি, কিন্তু আমরা কোনো সোর্স পাচ্ছি না। তো আপনারা চাইলে এই অপরচুনিটি কাজে লাগাইতে পারেন। যত ধরনের সাপোর্ট, পরামর্শ, দিক নির্দেশনা আমি আছি, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আবারও বলে রাখি, এটা প্রত্যেক শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর একটা দুইটা পর্যন্ত থাকবে। এটা প্রতিদিন ইন্টারভিউ হবে, ঠিক আছে। এখন আপনি কবে আসবেন, কিভাবে কি এটা আলোচনা করেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন, ঠিক আছে। কবে আসবেন আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই অনুযায়ী আপনাদের সব যত ধরনের রেফারেন্স বা যত ধরনের পেপার যা যা প্রয়োজন আমি সব কিছু ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। ধন্যবাদ সবাইকে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমি চেষ্টা করতেছি আমার কাছে যে অফারগুলো আসতেছে আপনাদের মধ্যে শেয়ার করার। আপনাদের যদি মনে হয় যে না আমি আমাদের মাধ্যমে আপনি দেশের বাইরে যাবেন বা আমাদের মাধ্যমে আপনার কাজ করাইতে চাচ্ছেন, তাহলে নির্ভয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা যেটা পারবো এটা ইয়েস, যেটা পারবো না আমরা না করে দিব। এখানে আমরা তামসা করার জন্য বা মানুষের ক্ষতি করার জন্য বা মানুষের সময় নষ্ট করার জন্য আমরা এখানে আসি নাই। এই যে ভিডিওটা তৈরি করতেছি, অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি, কারণ না হলে তো ভিডিও করার কি দরকার, কোনো দরকার আছে? সার্কুলার পাইছি আমার ফেসবুক স্টোরে বা আমার কমিউনিটিতে দিয়ে দিলাম, শেষ। তো সার্কুলারগুলো শেয়ার করার উদ্দেশ্য এগুলো অথেন্টিক রিয়েলিটি, জাস্ট বিষয়গুলো সুন্দরভাবে আপনার আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে করে আপনারা একটু ভরসা পান। কারণ ফেসবুকে মার্কেটিংয়ের অভাব নাই, আপনার কত ধরনের কোনটা আসল সার্কুলার, কোনটা লিগেল সার্কুলার, কোনটা ফেক সার্কুলার বোঝা মুশকিল। তো আমি যদি ভিডিওর মাধ্যমে যদি বিষয়গুলা আপনাদের মাধ্যমে যদি সরাসরি উপস্থাপন করতে পারি, এতে করে কিন্তু আপনারাও আপনাদের মধ্যে বিশ্বাস বিশ্বাস হবে এবং আপনারা আগ্রহ নেবেন এবং আপনারা আপনারা ভালো কোনো এজেন্সি হোক বা যেভাবে হোক আপনারা একটু ভরসা পাবেন। কারণ ফেসবুকে তো মার্কেটিং করতে তো আর বেশি টাকা পয়সা লাগে না, তাই না? এই জন্য আমরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা আগ্রহী যত দ্রুত সম্ভব mason, steel fixer, shuttering, carpenter, construction helper এগুলোতে যাদের অভিজ্ঞতা আছে আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।